komdami khabar বললেই আমার কাছে সবচাইতে মজার এবং পছন্দের হচ্ছে ঝালমুড়ি। যদিও ঝালমুড়ি এখন বিভিন্ন রূপে ধরা দেয় আমাদের মাঝে। Hello everyone, welcome to my channel komdami khabar. যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করছি সাবস্ক্রাইব করবেন। আমার অফিস যেহেতু বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে, সো আজকে সেই গলিতেই একটা ঝালমুড়ি খাবো। যদিও এই গলির প্রত্যেকটা ঝালমুড়ি খাওয়া আমার হয়ে গেছে। আজ খাবো কিশোরগঞ্জের বিখ্যাত মামা ঝালমুড়ি। মামা ডেইলি বসেন এখানে বসুন্ধরার ভেতরের ম্যাকপাই রেস্টুরেন্টের ঠিক সামনে বা কাঁচা বাজারের সামনে। খুবই অল্প উপাদানে এত মজা করে উনি ঝালমুড়ি মাখায়, ওনার ঘুগনি এবং মশলাটার জন্য ঝালমুড়িটা এত মজাদার হয়ে যায়। আমি বেশিরভাগ টাইম আলুমুড়িই খাই, কারণ শুধু ঝালমুড়িও 20 টাকা, আলুমুড়িও 20 টাকা। তার চাইতে আলুমুড়ি খাওয়াটাই বেটার I think, লাভ হয় বুঝছেন। যাই হোক, আলু কেটে নিয়েই মামা ঝালমুড়ি টালমুড়ি দিয়ে দেয়। উপাদান খুবই কম, যেটা বলছিলাম, পেঁয়াজ, মরিচ, শসা, লেবু, ঘুগনি। ও আজকে এক্সট্রা দেখলাম একটু চানাচুর দিছে, আগে কখনো মামাকে চানাচুর দেওয়া দেখি নাই, বাট চানাচুর দেওয়ায় একটা বাসার ঝালমুড়ির মতো একটা ফিল দিচ্ছিল। সাথে ঘুগনি এবং মশলা। আমি আগে ঘুগনিটা খেতাম না, ঘুগনি দিলে ভাত ভাত লাগে আমার কাছে পার্সোনালি, অনেকেরই পছন্দ। মামাকে বলতাম মামা মশলাটা একটু বাড়ায় দাও, এজন্য মামা এখন আর ঘুগনি দেয় না, শুধু মশলাটাই দেয়। মামার পাশেই আবার একজন বসে আলুর চপ আর বেগুনি নিয়ে। তো একটা বেগুনি দিয়ে এই ঝালমুড়িটা খেতে কি যে মজা ভাই, বলে বোঝানো যাবে না। কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। টাটা।